আমার না কোনো একজনকে নিয়ে টানা ভিডিও করতে একদম ভালো লাগে না, একদম আমার ভালো লাগে না। দেখবে আমি কখনো মানে করতে চাই না, কিন্তু কি করব, মানে চলে আসে সামনে, দেখতেই হয়। কার কথা বলছি? পিয়ার কথা বলছি। আজকে সকাল সকাল দেখি ভিডিও দিয়ে দিয়েছে। আমি ভিডিওটা অনেকক্ষণ আগে দেখেছি, একদম সকাল সকাল, যেটা ওর টাইমই নয়। দেখলাম যে ওর বাবা মানে হাজব্যান্ড আবার বাড়ি থেকে চলে গেছে। শোনো, তোমাদের কাছে একটা কথা ক্লিয়ার, আমি কালকে ভিডিওতে বলেছি, ও কিন্তু শহরে যাচ্ছে খুব শিগগিরই। শহরের ফ্ল্যাট দেখ, ফ্ল্যাটের বাড়ির পাশ থেকে গেল, ওর খুব কষ্ট লাগলো। গ্রামে ওর কুরিয়ারের অসুবিধা হয়, আর এছাড়াও কন্টেন্টের জন্য একটা একটা ডগি আনতে চলেছে। ওর বাবার মানে ছেলে মানে পিয়ার বরের কোচবিহারে গিয়ে কুকুরের বাচ্চা দেখে মায়া লেগেছে। আর বাড়ির সামনে যে কুকুরগুলো খেতে আসে, না খেতে পারে, ওদের গ্রামে তো সবাই এরকম, কলকাতা শহরে যেরকম কুকুর বিড়াল যেমন বেশি আছে, খেতে দেওয়ার লোকও প্রচুর আছে, প্রচুর লোক সন্ধে হলেই, ভর সন্ধে হলেই কিন্তু দেয়। অভুক্ত, খুব অভুক্ত কষ্ট কিন্তু হয় না, ঠিক জোগাড় হয়ে যায় খাবার। তারপরে আর এর বাড়ির সামনে দেখো, এদের গ্রামে তো অত কেউ খাবার দাবার ওইরকমভাবে ফেলে ঠেলে না, আর মানে হয়তো মাছ মাংস সেভাবে হয়ও না, আর কুকুররা তো ওরকম নিরামিষ ডাল ভাত খায়ও না, সেরকম একটা ভালোবাসেও না। তো ওদের গ্রামের কুকুরগুলো অভুক্ত থাকে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যখন ওরা মাছ মাংসের গন্ধ পায়, তখন ওরা ঝাঁপিয়ে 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 আসে। আর সেই কুকুরগুলোকে নিয়ে কত অবজেকশন ছিল। যারা ভালোবাসবে না, তারা যেরকম ওই কিনে আনা বিদেশি কুকুরকেও ভালোবাসবে, তারা বাচ্চা রাস্তার বাচ্চাদেরকেও ভালোবাসবে। আমি যেরকম আমার মানে এখন ক্যামেরা ব্যাক ক্যামেরা করলে দেখতে পাবে খাটের উপর কতগুলো বসে আছে, হাঁ করে বসে আছে। তো আমি যেরকম মানে এই আমার বাপের বাড়িতে তো সবসময় ছিল ডগি, শ্বশুরবাড়িতে এসে দেখেছি বড় একটা ল্যাব, যাকে নিয়ে আমার বর শো করতে যেত। ল্যাবটা চলে যাওয়ার পরে পরে আমি আর সহ্য করতে পারছিলাম না কষ্ট, আমার জন্য আমার এই পমেরেনিয়ান এনে দিয়েছে। তারপরে রাস্তার বাচ্চাদের আমি যখনই দেখি, এটা দেখো দোতলা বাড়ি, আমি তো টেনে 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 আনতে পারি না, এখানে রাস্তায় এই নিচে নেমে নেমে খাবার দেওয়া, এই দেওয়া, মানে ভালোবাসা। আমি শখে নয়, কাউকে দেখানোর জন্য নয়, যারা ভালোবাসে, যাদের সত্যি ভালোবাসে, মায়া হয়, তাদের কিন্তু মানে এগুলো ভালোবেসে আনে। এই ম্যান্ডির মতো কন্টেন্ট তৈরি করার জন্য, যদিও ম্যান্ডি কন্টেন্ট তৈরি করে না, প্রথম যখন স্যান্ডির সঙ্গে অশান্তি হয়েছিল তখন দিয়েছিল, আমি, জই আর আমাদের কি জনি পাপা, আমরা তিনজন থাকবো। আর কখনো সেভাবে ভিডিওতে ওকে দেখা যায় না। মৌ যেরকম কি প্রচণ্ড ভালোবাসে, মৌয়ের ভালোবাসা দেখে আমার সত্যিই ভয় হয়, কারণ এদের ভালোবাসাটা যেরকম, এদের বিয়েও হয়ে গেলে সহ্য করা যায় না। সেই সেই জিনিসটা তো মানে পাগল পাগল লাগে। একটা বাচ্চা মানে চলে গেলে আমার যে কী হাল হয় সে জানার বলার না। তো এর এর বরের এখন শখ হয়েছে ডগি আনবে, আসলে কোথাও হয়তো দেখে এসছে কন্টেন্ট কন্টেন্টের জন্য এরা এখন একটা ডগি আনবে। ভাবো তোমরা, ছোট দুটো বাচ্চাকে নিয়ে এরা লেজে গোবরে কাজের লোক রাখতে চলেছে। যাদের ঘরে ছোট বাচ্চা থাকে, হ্যাঁ আমার বড়, আমার এই পমেরিয়ানটাকে যখন এনেছিল তখন আমার মেয়ে আর আমার এই ডগি একই বয়সী, একেও সেরেলাক খাইয়েছি, একেও সেরেলাক খাইয়েছি, একে চান করিয়েছি, ওকে চান করিয়েছি।
হ্যাঁ, তো এইভাবে ও হামাগুড়ি দিচ্ছে, এও তখন পাশে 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 হামাগুড়ি দিচ্ছে। আমার ভাসুর খুব বকেছিল যে তুই কদিন পরে আন। একটা আমার বরকে বলেছিল যে দেখ এমনি একটা ছোটো লেদা বাচ্চা তোর ঘরে সবে হয়েছে, ওটাকে নিয়ে টাইম পাস কর। কিন্তু বর এনে দিয়েছে, আমারও তখন খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু একবার এনে চোখের দেখা যদি দেখি আমি যে মানে তাদের আমি মানে আঁচড়টুকু মানে টোকা পর্যন্ত লাগতে দেবো না, একটা বকা পর্যন্ত দিতে দেই না আমি আমার ঘরের পোষ্যদের। মানে আমার যে ভালোবাসা ওদের প্রতি কোন লেভেলের, এটা যারা মানে না দেখবে, অনেকেই খেতে দেয়, অনেকেই ভালোবাসে, কিন্তু আমার যে কোন লেভেলে সেটা মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। সেই জায়গা থেকে কোনো কেউ যদি কন্টেন্টের জন্য, শুধুমাত্র কন্টেন্টের জন্য নাটক করার জন্য এই ডগি আনে, তারপর যদি সেই ডগিকে অত্যাচার করে, তাহলে কিন্তু ছেড়ে মানে ভিডিও মারফত ছেড়ে কথা বলা হবে না। যাদের ঘরে ছোট বাচ্চা, বাচ্চা আদর করতে, এদের তো দেখি না আমি, এই বাপটাকে তো দেখি না আমি, এই বাচ্চাটাকে নিয়ে একটু হা হি হি হো লেদা আদর করা, কোথায় থাকে কে জানে। সারাদিন নিজের মতো নিজেরা শুধু আমার এই কাজ, আমি কাজ দেখাবো, তোমরা আমার কাজ না দেখলে আজকে কাজ করিনি, কাজ না করলে কন্টেন্ট পাবো কি, মানে তোমাদেরকে ভিউয়ার্স তোমাদেরকে পুরো ঠকাচ্ছে। ও রিয়েল লাইফে এই কাজগুলো করে না, হয়তো কাজ হয়ে যাওয়ার পরে ও ভিডিও অন করে শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। মানে তোমরা যে ডেলি মানে অরিজিনাল একটা স্বচ্ছ লাইফস্টাইল দেখতে চাও, ও কিন্তু তোমাদের সেটা কিছুতেই দেখাচ্ছে না। কারণ ওর কাজ হয়ে যাওয়ার পরে ও কন্টেন্ট তৈরি করার জন্য দেখি আজকে কী কাজ করি, দেখি ভিডিও তো করতে হবে, মানে কাজ করবে কেন না ভিডিও করার জন্য, যে এমনি কাজ করা না, যার জন্যই লোক দুটোকে ওরকম ঘুরিয়ে ঘুরিয়ে পাঠিয়েছে, নিজে চলে গেল কুরিয়ার অফিসে, বাচ্চা দুটোকে রেখে গেল, কি রান্না হয়েছে তাও জানে না। মানে ডিসিশনটা তো ও দেবে যে আজকে এই রান্না হবে, বাচ্চাটা কী দিয়ে ভাত খাচ্ছে এরকম করতে করতে ডাল দুটো ডাল ভাত দিয়ে খাচ্ছে। বলে না বাচ্চাদের জন্য, বাচ্চার জন্য আমার সব, আমরা দুজনেই বাচ্চার জন্যই সব, দুটো শুধু শুধু ডাল ভাত দিয়ে বাচ্চাটাকে খেতে দিয়েছে। হ্যাঁ, বাচ্চাটা লক্ষ্মী, তাই কিছু বায়না করে না সেরকম, সব খাবার খেয়ে নেয়। আর ওই বড় বাচ্চাটা ওখানে গিয়ে ঘুমাচ্ছে। আজকালকার দিনে এইভাবে জানি না, শহরাঞ্চলে তো কেউ এভাবে ছাড়েই না, মানে এইভাবে বাচ্চা কারোর কাছে ছেড়ে দিয়ে গিয়ে চলে যাওয়া, এ পারে সবই পারে। বলছি তো বাচ্চা নিয়ে যে আদর, বাচ্চা নিয়ে যে মজা, সেটা এক ছেড়ে দিয়েছে ওই যারা ওর বাড়িতে যে কাজের দিদি তাদের উপরে, আর ও বসে ওই ঘর পোছা, লেপা, ইয়ে করা, এইগুলো করে বেড়াচ্ছে। বুঝতে পারছো? মানে বাচ্চার মা মানুষ হয়, কত শখ করে একটা বাচ্চা পায়, তাকে ধরে আদর ভালোবাসা আর পাবে? বাচ্চা ধরধর করে বড় হয়ে গেলে তখন আফসোস হয় না? আমার তো কোনো মেয়েকে বলি আবার ছোটো হয়ে জানো বাবা, মনে হয় কি চিপে ছোটো করে দিই। হ্যাঁ, ছেলেটাকেও বলি কি মিষ্টি ছিলি, একটু ছোটো হয়ে জানা। আর মানে ওই ওই যে একটা ফিলিংস, মা আর বাচ্চার সঙ্গে যে বন্ডিংটা, সেটা এর ভাল লাগে না। এই জন্ম দিয়েছে, জন্মেছে, কন্টেন্ট হয়ে গেছে, ব্যাস এবারে এবার ওই হাতাতে হবে, ওই কন্টেন্ট তৈরি তৈরি করবো, ওখান থেকে ঘর ঝাড় দেবো, ওখান থেকে লেপবো। এ হচ্ছে ক্রিয়েটিভিটি। ঘর ঝাড় দেওয়া, লেপা, র্যাক পরিষ্কার করা, এগুলো হচ্ছে বিশাল ক্রিয়েটিভিটি। আমার ক্রিয়েটিভিটি আছে, আমি একদিন দাঁড়াবই। আর শুধুমাত্র ওয়াইটির এই মানে ওয়াইটির জন্য এরা মানে দুটো খেয়ে খেয়ে পড়ে মানে ফুটুনি দেখাতে পারছে আর চেটাং গুলি মারতে পারছে।
অবাক হয়ে যাই আমি, তোমাদেরকে কিভাবে ঠকাচ্ছে তোমরা তাহলে বুঝতে পারো যে ও কাজগুলো করে কিসের জন্য না, যাতে তোমরা ওর কাজ দেখবে। তাই হয়ে যাওয়া বাসনও হয়তো দেখো গিয়ে আবার মাজছে, হয়ে যাওয়া কাজও দেখো গিয়ে আবার করছে, হয়তো হয়ে গেছে, হয়ে যায় আবার এলোমেলো করে রাখে। ওই যে কোনার ঘরটা হয়তো এলোমেলো করে রেখেছিল, কারণ দুদিন আগে বলেছিল যে আমার পুরো ঘর আমার নিট অ্যান্ড ক্লিন, আমি ওই প্যাকেটগুলো, যে প্যাকেটগুলো যখন হারিয়ে গেছিলো, তোমার পার্সেল প্যাকেট, পার্সেল প্যাকেটগুলো আমার হারিয়ে গেছে, আমার পুরো ঘর পরিষ্কার, আবার ওই ঘর পরিষ্কার করতেই ও লেগে গেল। তার মানে ও মানে ঘরগুলোকে হয়তো শুটিং করার জন্য ছড়িয়ে পড়িয়ে বসে থাকে। সিনেমায় আমরা দেখি না, সিনেমায় দেখিয়ে তো সিনেমা করতে বসেছে, ও তো রিয়েল লাইফ দেখাচ্ছে না, ও ওর লাইফটাকে একটা বলছি না সিনেমাটিক শো, সিনেম্যাটিক শো, শোটা মানে সিনেম্যাটিক শ্যুট করে ও, সিনেম্যাটিকভাবে ওর লাইফটাকেও দেখায়, ওর যেটা রিয়েল লাইফ সেটাকেও সরিয়ে রাখে। আর আজব লাগে এত ওরা ডগি ভালোবাসে, আর পাড়ার ডগিগুলো খাচ্ছিল বলে সারাদিন ভিডিওতে নিন্দা করে গেছে সারাক্ষণ, এগুলো এখানে খেতে আসে, আরে ভাই ওরা খেতে পায় না, দুটো দূরে খাবার দিয়ে আসলেই তো হয়। আমার ভীষণ মায়া লাগে বলে আমি এইগুলো করি। এখন দেখছে নতুন কন্টেন্ট, বাচ্চা তো হয়ে গেল, বাচ্চার কন্টেন্টে টাকা পয়সা এসে গেল মোটামুটি যা আসার, এবারে তাহলে কি করব, কন্টেন্ট কি না একটা ডগি কন্টেন্ট, এই হচ্ছে গিয়ে মানে এর নেচার, মানে কি বলবো। আর একটা কথা আমাকে এক ভিউয়ার বলেছো যে কল্পনা সেদিনকে প্রমোশন ভিডিও নিয়ে কেন কথা বলেছে, হয়তো হতে পারে, তোমরাও তোমাদের তো বুদ্ধি আমাদের থেকে কিছু কম নয়, কারণ কল্পনা, হ্যাঁ কল্পনা ঘড়ির ঘড়িটার জন্যই কিন্তু বারবার করে বলছিল যে এটা কোনো প্রমোশন ভিডিও না, কারণ কল্পনা এর আগে একটি সাদা ড্রেস শেয়ার করেছিল, তার তখন বলা হয়েছিল যে কল্পনা কল্পনা একটা প্রমোশন ভিডিও করছে, সেটাই ও বলেছিল যে প্রমোশন ভিডিও নয় ঘড়িটার এটা, আমি প্রমোশন, তখন ও প্রমোশন ভিডিও সম্পর্কে অনেক কিছু বলেছে, হয়তো তোমাদেরটাই ঠিক, হ্যাঁ আমিও এগুলো দেখেছি, কিন্তু হয়তো আমি গুছিয়ে সেভাবে বলতে পারিনি, কিন্তু কল্পনার নাই পারতো, মানে ওই একটুখানি বলেই রেখে দিতে পারতো। আমি এইটাই কল্পনাকে ভালোবাসি বলেই বলি যে ওকে নিয়ে যদি খিল্লি করা হয়, ওকে যদি খারাপ কমেন্ট করা হয়, সত্যি খারাপ লাগে। হ্যাঁ কালকে ছন্দার ভিডিও অসাধারণ লেগেছে আমার, অসাধারণ। সেখানেও দেখলাম কিছু মুসলিম ভাই বোন হয়তো কম কমেন্ট করেছে কি ছন্দা নাকি কি জাহান নামেও ঠাই হবে না, যেহেতু ওই পুজো পুজো বলেছে, পুজো দেব পুজো করব, এগুলো ঠিক না। যে যে ধর্মে বিয়ে করে আসে, যে যে ধর্মকে ভালোবাসে, ধর্ম নিয়ে আমার অন্তত মানে কোনো মানে ইয়ে নেই, মানে ছুত পাইনি। ও ভালোবেসেছে ছেলেটিকে, বিয়ে করেছে, তাকে মেনে নিয়েছে, এখন সে পুজো করছে, যা করছে, তা বলে তার নরকে ঠাঁই হবে, তার জন্মদিনটা কেন, কী পাপ করেছে, এগুলো ঠিক না। এগুলো যে তোমরা কারা বলো আঘাত দেওয়ার জন্য, খুব খারাপ লাগে, সত্যি সত্যি খারাপ লাগে যে মেয়েটিকে ভালোভাবে থাকতে দাও, ও তো ভালো আছে, ও তো ওর মতো করে ভালো আছে, হ্যাঁ তারপরে তোমরা এই ধরনের কথা বলো না। কিন্তু এত ভালো লেগেছে পুকুরের মধ্যে, এই এই সন্ধ্যাকে বলবো এই ধরনের ভিডিও করবে, ভীষণ ভীষণ ভালো লাগছিল। সন্ধ্যার বড় এবং ক্যামেরা ভালো ধরে এবং সন্ধ্যারও এডিটিংগুলো বেশ সুন্দর হয়। কি সুন্দর জলের মধ্যে নেমে গেল গুলি ধরতে, মনে হচ্ছিল আমারই পুকুরে ঝাঁপ দিই।
তো এসব করবে সন্ধ্যা, চোখ তো কটাবে আরেকজনের। সন্ধ্যা পুকুরে নেমেছে, দুদিন পরে এবার পুকুরে নামবে, দুদিন পরেও পুকুরে নামবে। কল্পনার সাদা ড্রেস দেখে সাদা ড্রেস পরা হয়েছিল, চোখে পড়েছে সবই। ভিউয়ার যারা মনে করাচ্ছ চোখে পড়েছে সবই, কিন্তু অত কুটনুমি তো করতে ইচ্ছে করে না, তাই এত ছোটোখাটো ব্যাপার নিয়ে খুব একটা কথা বলি না। কিন্তু আজকে আবার দেখলাম, আজকে ভাবিনি, আজকে অন্য একটা ভিডিও আগে দেবো ভাবলাম, দেখলাম যে এই মেয়েটি মানে কন্টিনিউয়াস এই ডগি এনে এবার ডগিটাকে কন্টেন্ট করবে। একটা ঘরে একটা ছোটো সদ্য বাচ্চা, বাচ্চাটাকে নিয়ে আহ্লাদি করলে আবার ডগি লাগে বলো তো? এখন সে ভালোবাসলে দুদিন পরে নাও, ওই কেনা ডগি কোচবিহারে বিক্রি হয়, এগুলো কেন গো তোমাদের পাড়ায় ডগি থাকে না? ফুটুনি করার জন্য বাইরে থেকে কিনে আনবে কেন? যে যে বাচ্চা পাড়ায় খেতে পায় না, যে অসু মানে ধরো একটা শেল্টার পায় না, একটু মানবিকতা দেখিয়ে তাকে একটু ভালোবাসতে পারো না? হ্যাঁ, ফুটুনি দেখানোর জন্য গ্রামে দেখাবে তোমরা। আমার এগুলো খুব বাজে লাগে। যাদেরকেই বলি, যারা ভালোবাসো, খুব বেশি ভালোবাসো, যাদের মানে ভালোবাসতে সত্যি ইচ্ছে করে, নিশ্চয়ই কিনে কিনে ডগি আনো। তার সাথে সাথে বাইরের বাচ্চাগুলোকে তো একটু খেতে খেতে বা একটু ভালো করে ঘরে আনতেই পারো। ওরা কিন্তু খুব ভালো মানে পাহারাদার। আজকে ওদের বাড়িতে, অত বড় বাড়িতে এই চোর মানে গ্রামের লোক তো ওদের সব চুরি করে নিয়ে যাচ্ছে। সেখানে বলছি ভালো কথা হোক খারাপ কথা হোক, একটা যদি ওরকম একটা বড় ডগিকে পোষ মানে ওরা রাখে বাড়িতে, আর যদি ওরা গেট লক করে রাত্রিবেলা ছেড়ে দেয়, কারোর ক্ষমতা হবে? কারণ ওরা যা পাহারাদার, একটা পাতা পড়লে পর্যন্ত ওরা চেঁচিয়ে বাড়ি মাথায় করবে। আমার বাপের বাড়িতে আমাদের, আমার মাকে জন্ম মানে ছোটোবেলা থেকে দেখেছি, আমাদের কাকা বাড়ি থেকে যখন একটু দূরে আমরা বাড়ি করলাম, বাবা যেহেতু বিদেশে থাকতো, আমরা বিরাট একটা উঠোন দেওয়া বাড়ি, মা গেটে তালা মেরে রাখতো। এবং সেই মানে ও বাড়িতে যাওয়া থেকে কিন্তু আমরা ডগি পুষছি সব রকম। আমরা দেশীয় পুষেছি, আমরা অ্যালসেসিয়ানও পুষেছি বিয়ের আগে। তো প্রথমে দেশিগুলোকেই পুষতাম, পুষে এরকম রেখে দিতাম। আমরা কত নিশ্চিন্তে ঘুমাতাম জানো, কারণ বারান্দায় ঘুমিয়ে থাকতো, ঘেউ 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 করে ডাকতো। এবং টিল এই এত অবধি আমার বাপের বাড়িতে এখনও পর্যন্ত অত বড় একটা বাড়িতেও মানে একটা ডগি কিন্তু ওখানে মাস্ট। কারণ ওই এক তো প্রচণ্ড ভালোবাসে সবাই, ডগি বলো ক্যাট বলো বা যে কোনো যে কোনো খরগোশ, এ আমরা সবাই অ্যানিমেল লাভার, আমার শ্বশুরবাড়িও আমার বাপের বাড়িও। তো সেই জায়গা থেকে ওকে কেন রেখেছে? অত বড় একটা বাড়ি তো, ওটা ফ্ল্যাট সিস্টেমের বাড়ি না, নিজের দোতলা বাড়ি, বাপের বাড়ি। এবারে কেউ যদি গেটে ঢোকে, মা একা থাকতো, এখন ভাইরা থাকে, ভাইয়ের বউ লক করে থাকে মাঝে মধ্যেই, কখনো ঘেউ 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 করে ও যদি ওঠে তাহলে অন্তত ছিচকে চোরেরা কেউ সাহস পায় না। তো এই জন্যই বলছি, তুমি ভালোবাসো কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু কুকুর এনো না। তোমার বরের ওই ছোটো একটা বাচ্চাকে নিয়ে টাইম পাস হচ্ছে না। হ্যাঁ, কোথায় কার বাড়িতে কুকুর দেখে এসছে ওর এখন একটা একটা তো বাড়িতে ছাগল মুরগিও পুষতে দেখি না ভালোবেসে। কতগুলো মুরগি পুষেছিল না খামার বাড়িতে কন্টেন্টের জন্য, সেগুলো কেটে খেয়েছে কিনা জানি না। জোর করে ঘরে ঢোকাতো, আমি ভাবলাম বাহ ভালো করেছে কতগুলো মুরগি এনেছে। কারণ আমি যেহেতু অ্যানিমেলদের ভালোবাসি, তাই আমিও ভাবলাম যে ও বোধহয় মুরগিগুলোকে ভালোবেসে ঘরে রেখেছে। কোথায় গেল সেই মুরগিগুলো আমি জানিও না। সেগুলো ডিম হতো, ডিম নিয়ে কন্টেন্ট তৈরি হতো। এবার ডগিকে দেখছি, কারণ মুরগি তো হবে না, একটা ব্যাস একটা ডগি পুষি, ডগি পুষে তারপরে মানে এই সংসারে এমনিই কাজের শেষ নেই, আরও সেই মানে কাজ। আসলে ডগিটা ওদের দুজনের ইচ্ছাতেই কন্টেন্টের জন্য আনা হয়ে যাচ্ছে। দেখো কি এখন কিভাবে সেটা পেশ করবে। এখন ভিডিওর কন্টেন্ট হচ্ছে ফ্ল্যাট বাড়ি যাব, ডগি আনবো, বরের সাথে ঝগড়া, মানে ও তো ও তো নর্মাল, ও তো আমাদের মতো ডেলি, মানে যে কোনো এতে ডেলি যে লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইল কিন্তু তোমাদের কাছে শো করে না। ও প্ল্যানিং করে কন্টেন্ট করে কিন্তু ভিডিও করে। আজকে পুরো পরিষ্কার। আজকে ভিডিওর টাইটেল কি না, বর রাগ হয়ে বাড়ি থেকে চলে গেল, ফ্ল্যাট হলো, মানে ফ্ল্যাট কন্টেন্ট গতকাল না পরশু হলো, ফ্ল্যাটে যাবো কি না যাবো, আবার সেই মানে বরে বর অশান্তি করে বাড়ি থেকে চলে গেল, বর এই বলেছে, বর তর্কাতর্কি করেছে। খুব প্রয়োজন না এগুলো ভিডিওতে বলা, যাতে একটু কথা হয়, একটু কালচার হয়। প্রচুর টাকা দরকার তো, আকাশ উঠবে তো। কিন্তু এরকম মানে কন্ট্রোভার্সি খুঁচিয়ে, দুর্নাম খুঁচিয়ে উপরে উঠে ভালো লাগে সেই জিনিস। হ্যাঁ, একটা সুন্দর মানে হেলদি একটা ব্লগ ব্লগ ব্লগিং করো তো, এ সমস্ত কন্ট্রোভার্সি না খুঁচিয়ে, যাকে না টেনে, এ সমস্ত বরেকে না টেনে, ফ্ল্যাট শ্বশুরমশাই এইগুলো না টেনে একটা নির্ভেজাল যেরকম রান্না বান্না খাওয়াগুলো করো তো, ওইগুলো করো তো, দেখবো তোমার কত ভিউজ হয়। বেশি ভিউজের দাপট, চ্যানেল বড়, লাখ লাখ ভিউয়ার ভালোবাসে, সেটা করো তো। তো ওপেন চ্যালেঞ্জ করলাম তো, এই সমস্ত বানানো কন্টেন্ট ছেড়ে রিয়েল লাইফে যে কন্টেন্ট তোমাদের সেইটা একটু করে দেখাও তো। পুরো আমার একদম পরিষ্কার ও কন্টেন্ট তৈরি করার জন্য ডগিটাকে আনছে, যে উঠোনে ঘুরবে, ডগিটাকে দেখাবে, ছোটো বাচ্চাটাকে যাই হোক মোটামুটি অনেকদিন দেখানো হয়ে গেছে, ছ সাত মাস ধরে হয়ে গেছে তো, মানুষ এবার বোর ফিল করছে, এবার নতুনত্ব কি না একটা ডগি আনি। যারা ভালোবাসবে তাদের আনার কি দরকার? ভাত নিয়ে যারা ভালোবাসে খাবার নিয়ে যায় তো গেটের সামনে দিয়ে আসি তো ওদেরকে। জীবনেও তো দেখলাম না, জীবনে তো একটা কাককেও খেতে দেখি না, তাদের আবার শখ হয়েছে দুনিয়ার ফার্নিচার কেনার সাথে সাথে এই যে যারা ডগি কেনে না ফার্নিচারের মতো, তারপর জিভ যখন বার হয়ে যাবে, যেমন ভ্যাকসিনেশনের খরচা, খাওয়ার খরচা, একটা হেডেক। এই যে দুদিন পর পর বাপের বাড়িতে দৌড়ো, পারবে যেতে? আর সবার কি লোক থাকে? লোক থাকে কি সবার, নাকি তার জন্য আবার লোক রেখে নেবে? জনে জনে বাচ্চাটার জন্য দুটো টিচার, নিজের কাজের জন্য বা ছোটো বাচ্চাটাকে দেখার জন্য দুটো কাজের লোক, এবার ডগিটাকে এনে ডগিটার পিছনে একটা কাজের লোক। তোমাদের ভালোবাসা, এই হচ্ছে তোমাদের ভালোবাসা। বাচ্চাটাকে নিয়ে নিজেরা থাকবে পোষাচ্ছে না, এখন ডগিকে এনে ভালোবাসা দেখাতে হবে। অথচ রাস্তার ডগিগুলোকে কী করে আজ অব্দি দেখতে পেলাম না। নিন্দা তো শুনেছি, প্রশংসা তো কোনোদিন শুনিনি যে না ওদেরকে একটা কত তো এই সময় তো এই তো শীতকাল আসছে, কত ছোটো ছোটো পাপি হবে, কি মিষ্টি লাগে দেখতে, সেগুলোকে এনে বাড়িতে ভালোবাসো, তাতে তো স্ট্যাটাস থাকবে না, তাই না? মৌদি, তারপরে আমাদের মন্দিরাদি, সবার কাছে ডগি আছে, সুন্দর সুন্দর ডগি, বিদেশি ডগি আনো। ওই দেশি বাচ্চাগুলোকে ভালোভাবে রাখো, ওরা যখন হেলথ হেলথটা ভালো হয়, খাওয়া দাওয়া ভালো পায়, খুব ভালো স্বাস্থ্য হয় ওদের। এক একটা মানে বাচ্চা রাস্তায় দেখি ল্যাব্রেডারের মতো দেখতে, যে কালো গায়ের রং হয়ে যায়, মানে দেশি কিন্তু আমার দেশি ব্রিড, আর দেশি ব্রিডটা ভীষণ প্রভুভক্ত, ভীষণ ব্রিলিয়ান্ট হয়। সে যাই হোক, বাচ্চা সব ভালো, যেগুলো কিনে আনবে বিদেশি ডগিও ভালো, আমাদের দেশি ডগিও নো ডাউট ভালো, কিন্তু তোমার দরকার ভালোবাসা। কিন্তু তুমি এখানে অনলি ফর কন্টেন্টের জন্য তুমি এই ডগিটাকে আনছো। বাচ্চা কন্টেন্ট, প্রেগনেন্ট কন্টেন্ট, শ্বশুর কন্টেন্ট হলো, বাচ্চার অসুস্থ কন্টেন্ট হলো, এবার ডগি কন্টেন্ট। তো তোমাকে নিয়ে ভিডিও করবো না তো কাকে নিয়ে ভিডিও করবো? এটুকুই বলা ছিল বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।